যারা কালোজিরা তেতো আর ঝাঁঝালো বলে ভর্তা খেতে চান না তাদের জন্য খুবই দরকারি রেসিপি। আজকে কালোজিরা ভর্তা তৈরি করার জন্য আমি নিয়েছি 1/4 কাপ কালোজিরা। এই কালোজিরা রোদে শুকিয়ে ভালো করে ব্যবহার করতে পারেন। আমি একটা প্যানের মধ্যে কালোজিরা নিয়ে নিয়েছি আর এটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য কোনো প্রকার তেলের দরকার নাই। ভাজার সময় চুলার আঁচ একদম কমে তারপর ভাজতে হবে। যেহেতু এটা কালো রঙের, আপনি যদি ভাজতে ভাজতে পুড়িয়েও ফেলেন কিন্তু বুঝতে পারবে না। ভর্তা তৈরি করবো সেটা কিন্তু তেতো হয়ে যায়। তাই একটু সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে ধৈর্য সহকারে এটাকে অনবরত ভাজতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা তেতো হবে না। যখন দেখবেন সুন্দর একটা কালো জিরা ঘ্রাণ বের হয়েছে, সেই সাথে চিকচিক করছে, কালো জিরাগুলো লাফালাফি করছে, ঠিক সেই পর্যায়ে এটা বুঝতে হবে এটা হয়ে গেছে। সাথে সাথে এটা বাটি বা প্লেটে ট্রান্সফার করে নিতে হবে, কারণ যে প্যানটাতে ভেজেছেন সেটা কিন্তু গরম থাকবে। যদি প্যানের মধ্যে রাখেন তাহলে কালো জিরা অতিরিক্ত পুড়ে যাবে। এবার নিয়ে নিলাম 1 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, রসুন কুচি 1/4 কাপ, কাঁচামরিচ 5টা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ বদলে শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা মরিচটা একটু ব্রাউন করে ভেজে নিব। ঠিক এরকমভাবে ব্রাউন করে ভেজে নিব। যখন দাগ দাগ হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচটাকে তুলে নিতে হবে। আমি ভর্তাকে আজ ব্লেন্ডারে ব্লেন্ড করব। আপনারা চাইলে পাটায় পিষেও তৈরি করতে পারেন। যেইভাবে তৈরি করেন না কেন পদ্ধতি কিন্তু একই রকম। কালো জিরা ঠান্ডা হওয়ার পর তারপর এটাকে গুঁড়া করে নিতে হবে। গুঁড়া করার সময় কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। আমার কালো জিরা গুঁড়া হয়ে গেছে। এরপর ভেজে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা মরিচটা ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এবার ভেজে রাখা কালো জিরা গুঁড়া করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, সাথে 1 টেবিল চামচ সরষের তেল নিয়ে নিচ্ছি। এরপর এসবগুলো ব্লেন্ড করলে দেখবেন সুন্দর একটা ব্লেন্ড হয়ে গেছে এবং আঠালো একটা ভাব চলে আসবে। এখানে বাটি বা ব্লেন্ড করার সময় কোনো ক্রমেই পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা ভালো হয় না খেতে। আমার কালো জিরা ভর্তাটা হয়ে গেছে। এরপর একটা পিসে আমি কালো জিরা ভর্তাটি সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা কয়েকদিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই কালো জিরা ভর্তাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দেবো তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।